গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস পারাপার, পর্ব ৫। কুকুরটা আমার পাশে বসে আছে, মাঝে মাঝে মাথা তুলে আমাকে দেখছে। পশুদের ভিতর কি কৃতজ্ঞতা বোধ আছে? থাকার কোনো কারণ নেই। কিন্তু এ এত নরম চোখে কেন আমাকে দেখছে? আমি বললাম, আয় আয়। সে লাফ দিয়ে আমার কোলে উঠল। কোলে উঠেই কুণ্ডলি পাকিয়ে ঘুমিয়ে পড়ল। তার অবচেতন মন বলেছে তার আর কোনো ভয় নেই। কি সুন্দর এই কুকুরছানা, সাদা উলের বলের মতো। দেখলেই হাত দিয়ে ছুঁতে ইচ্ছে করে। সে বড় হবে পথে পথে, খাবারের আশায় হোটেলের চারপাশে ঘুরঘুর করবে। একদিন হোটেলের কোনো কর্মচারী তার গায়ে গরম মার ফেলে দিবে। অনেক অনেক শতাব্দী আগে এই পশু মানুষের সঙ্গে অরণ্য ছেড়ে চলে এসেছিল। আজ আর তার অরণ্যে ফিরে যাবার পথ নেই। তাকে আশ্রয়ের জন্য অনুসন্ধান করে যেতে হবে। আধুনিক মানুষ সেই আশ্রয় আর আজ তাকে দেবে না। কুকুরের প্রয়োজন তার ফুরিয়ে গেছে। খেলার জন্য আজ আর তার কুকুর বিড়ালের প্রয়োজন নেই, তার আছে কম্পিউটার। স্যার, কুত্তা কই পাইলেন? ড্রাইভার ফিরে এসেছে, পান খাচ্ছে, পানের রসে মুখ লাল। হাতে করে একটা পান সে আমার জন্য নিয়ে এসেছে। কুত্তা কই পাইলেন স্যার? কিনলাম। নেরি কুত্তা, পয়সা দিয়ে কিনুনের জিনিসটা। দেখতে সুন্দর, দেখতে সুন্দর জিনিসের কোনো উপকার নাই। উচ্চশ্রেণীর ফিলোসফি করে ড্রাইভার গাড়ি স্টার্ট দিল। খুশি খুশি গলায় বলল, স্যার কই যামু? সেক্রেটারিয়েটে চলো, দেখি মুন্সি বদরুদ্দিনকে পাওয়া যায় কিনা। সেক্রেটারিয়েটে ঢোকার আমার পাশ নেই, তবে আজ পাশ লাগবে না, এত দামি গাড়িকে কেউ আটকায় না। মুন্সি বদরুদ্দিনকে আজও পাওয়া গেল না। তার মেয়ে অসুস্থ, সে নাকি মেয়েকে নিয়ে হাসপাতালে গেছে। আমি বললাম, এসেছি যখন চা খেয়ে যাই, ২ কাপ চা আনানোর ব্যবস্থা করুন। আমার জন্য এক কাপ, আমার কুকুরটার জন্য এক কাপ, সেও চা খায়। অফিসের সবকটা লোক এমনভাবে তাকাচ্ছে, মনে হয় আজ এরা আমাকে সহজে ছাড়বে না। দরজা বন্ধ করে শক্ত মার দিবে। মার দিলে দিবে, কি আর করা। আমি বেশ আরাম করেই বসলাম। আমার কোলে কুকুরছানা। এর একটা নাম দেওয়া দরকার, ২ অক্ষরের নাম। কুকুরের নাম ২ অক্ষরের বেশি হলে ভালো লাগে না।
কই ভাই, চায়ের কথা বলেছেন? আমাকে অবাক করে দিয়ে একজন সত্যি সত্যি চায়ের কথা বলল। এরা আমাকে মারার সাহস পাচ্ছে না, মনে হয় কিছুটা ভয় পাচ্ছে। অসৎ মানুষ ভীরু প্রকৃতির হয়। চা এসেছে। শুধু চা না, চায়ের সঙ্গে বিস্কিট। একজন একটা সিগারেটও বাড়িয়ে দিল। চা খেতে খেতে আজকের প্রোগ্রাম ঠিক করে নিলাম। লালবাগ থানায় যাব। সেকেন্ড অফিসারকে পাওয়া যায় কিনা দেখব। ফার্মগেটে এসে একলমর মিয়াকে খুঁজে বের করব। তার মেয়েটা কি ফিরে এসেছে? রূপার সঙ্গে কথা বলতে হবে। কথা বলবো নাকি চলে যাব তাদের বাড়িতে? লালবাগ থানার সেকেন্ড অফিসারকে পাওয়া গেল না। তিনি বদলি হয়ে গেছেন মুন্সিগঞ্জে। লালবাগ থানার ওসি সাহেব আমাকে চিনতে পারলেন। চিনতে না পারার কোনো কারণ নেই। তিনি তার থানা হাজতে আমাকে এক সপ্তাহের মতো আটকে রেখেছিলেন। আমি ওসি সাহেবের দিকে তাকিয়ে মধুর গলায় বললাম, ঘুষ ইদানিং কেমন আসছে স্যার? ওসি সাহেব এই কথায় রাগ করলেন না, বরং আনন্দিত গলায় বললেন, বসুন, আপনি আজকাল কি করছেন? কিছু করছি না, পবিত্র মানুষ খুঁজছি। আপনার সন্ধানে কোনো পবিত্র মানুষ আছে? পবিত্র মানুষ খোঁজার জন্য তো ভাই পুলিশ ডিপার্টমেন্ট না, আমাদের কাজ অপবিত্র মানুষ নিয়ে। যদি কোনোদিন অপবিত্র মানুষের প্রয়োজন হয় আসবেন, সন্ধান দিব। আপনার মাথার দোষ এখনো সারে নাই? আমি হাসলাম। বুঝলেন হিমু সাহেব, ডাক্তারের সঙ্গে কথাবার্তা বলে ওষুধপত্র খান, পীর ফকিরের তাবিজ নেন। ব্রেন পুরোপুরি নষ্ট হয়ে গেলে বিপদে পড়বেন, মহা বিপদে পড়বেন। স্যার উঠি। আচ্ছা যান, আরেকটা উপদেশ শুনে যান, পুলিশ অ্যাভয়েড করে চলবেন। আমি আপনাকে চিনি বলে ছেড়ে দিচ্ছি, অন্যরা তো আর চিনবে না, মেরে ভর্তা বানিয়ে ফেলবে। টাকি মাছের ভর্তা খেয়েছেন কখনো? টাকি মাছের ভর্তা? জি খেয়েছি। খেতে ভালো না? অতি উপাদেয়। দুপুরে তেমন কোনো কাজ না থাকলে বসে থাকুন, টাকি মাছের ভর্তা দিয়ে ভাত খাবেন। স্ত্রীকে বলেছি টাকি মাছের ভর্তা করতে। মুরগি খেতে খেতে মুখে অরুচি হয়েছে নাকি? ওসি সাহেব হো হো করে হেসে উঠলেন। আমি উঠে পড়লাম। টাকি মাছের ভর্তা খাবার সময় নেই। আমার ড্রাইভার শামসু আকাশ থেকে পড়েছে। সে কল্পনাও করতে পারছে না আমি কি করে রাস্তার একটা ফকিরের সঙ্গে বসে ভাত খাচ্ছি। শামসুকে খেতে ডেকেছিলাম, সে ঘৃণার সঙ্গে প্রস্তাব প্রত্যাখ্যান করে মুখ কালো করে গাড়িতে বসে আছে।
একলেমর মিয়ার মেয়েটা ফিরে এসেছে, সে খাচ্ছে আমাদের সাথে। মেয়েটা বিচিত্র ধরনের, ভাত ছাড়া আর কোনো কিছু খেতে পারে না। কপ কপ করে শুধু ভাত খায়। ভাতের পর খানিকটা লবণ ছিটিয়ে দিতে হয়, আর কিছু লাগে না। একলেমর মিয়া, যে ভাইজান, এই জীবনে পাপ কি কি করেছ? প্রত্যেক দিনেই তো পাপ করি ভাইজান। মাইনসের কাছে ভিক্ষা চাই, মাইনসে বিরক্ত হয়, মাইনসের বিরক্ত করা মহাপাপ। এই জাতীয় পাপের কথা বলছি না, বড় পাপ। পাপের কোনো বড় নাই, ছোট পাপ বড় পাপ সবই সমান। তাই নাকি? যে তারপর দুই কিসিমের পাপ আছে, মনের পাপ আর শরীরের পাপ। ধরেন আমি একটা জিনিস চুরি করলাম, এটা হইল শরীরের পাপ। চুরি করছি হাত দিয়ে, আবার ধরেন মনে মনে ভাবলাম চুরি করব, এটা মনের পাপ। চুরি না করলেও মনে মনে ভাবার কারণে পাপ হইল, এই পাপও কঠিন পাপ। তার মানে কি এই দাঁড়াচ্ছে যে নিষ্পাপ মানুষ পাওয়া যাবে না? দুই একজন আছে, তবে পাওয়া জটিল। তোমার সন্ধানে আছে? আছে, আমার সন্ধানে একজন আছে। যদি তাকে দরকার হয় তাকে আমার কাছে এনে দিতে পারবে? একলেমর মিয়া কিছুক্ষণ চুপচাপ থেকে বলল, পারমু, আপনি বললে আইনা দিমু। গুড। আমি একলেমর মিয়ার মেয়েটিকে বললাম, এই গাড়ি চড়বি? চড়মু, আয় আমার সঙ্গে। মেয়ে তৎক্ষণাৎ ভাতের থালা ফেলে উঠে এলো। গাড়ি দেখে তার চোখ কপালে উঠে গেল। এই গাড়ি আপনার? হুম, আপাতত আমার, যাওট। বাপ জানে লইয়া উঠুন, আজ আমি আর আমার বাপ জান গাড়ি কইরা ভিক্ষা করুম। এটা মন্দ না। আমি শামসুকে বললাম, শামসু, গাড়িতে তেল আছে? যে স্যার, আছে। এরা দুইজন আজ গাড়িতে করে ভিক্ষা করবে, তুমি এদের ভিক্ষা করতে নিয়ে যাও। শামসু তাকিয়ে আছে। তার মনে হচ্ছে ছোটখাটো একটা হার্ট অ্যাটাকের মতো হয়েছে, কপাল ঘামছে। সে ক্ষীণ গলায় বলল, গাড়িতে বৈশা ভিক্ষা করব? হুম। গ্রামে আমি ফকিরদের ঘোড়ায় চড়ে ভিক্ষা করতে দেখেছি। ঘোড়ায় চড়ে যদি ভিক্ষা করা যায়, গাড়িতেও করা যাবে। আজ রাত ৯টা পর্যন্ত তুমি এদের সাথে করে নিয়ে ঘুরবে, তারপর চলে আসবে আমার মেসের সামনে। ঠিক সামনে যে গ্রিন ফার্মেসি আছে ওক সেখানে। জি আচ্ছা স্যার। মুখ এরকম করে রেখেছ কেন শামসু? আমার গাড়িতে বইসা ভিক্ষা করব, লোকে আমারে ধইরা মাইর দেয় কিনা এইটা নিয়ে চিন্তিত, আর কিছু না। চিন্তা করবে না, মনে সাহস রাখো শামসু। যে আচ্ছা, সাহস রাখব।
মুখ কালো করে শামসু গাড়ি স্টার্ট দিল। ছোট মেয়েটা খিলখিল করে হাসছে। এত সুন্দর হাসি অনেকদিন শুনিনি। রূপা ঘুম ঘুম গলায় বলল, হ্যালো। আমি বললাম, কেমন আছো রূপা? সে জবাব দিল না, চুপ করে রইল। আমি আবার বললাম, কেমন আছো রূপা? রূপা ছোট্ট করে শ্বাস নেবার শব্দ শুনলাম। তারপর পরিষ্কার গলায় বলল, ভালো আছি। ঘুম ঘুম গলায় কথা বলছো কেন? ঘুমোচ্ছিলাম, ঘুম ভেঙে টেলিফোন ধরেছি, এজন্য ঘুম ঘুম গলায় কথা। আজ এত সকাল সকাল শুয়ে পড়লে যে? মাত্র 10টা বাজে। আমার জ্বর, এই জন্য সকাল সকাল শুয়ে পড়েছি। জ্বর? তাহলে কেন বললে ভালো আছি? ভুল হয়েছে, ক্ষমা করে দাও। আমি হেসে ফেললাম। রূপা হাসছে না। এমনিতে সে খুব হাসে, কিন্তু টেলিফোনে আমি তাকে কখনো হাসতে শুনিনি। রূপা, শুনছি। তোমার জন্য একটা উপহার পাঠিয়েছি। কিছুক্ষণের মধ্যে আমার ড্রাইভার উপস্থিত হবে। তোমার ড্রাইভার মানে? কিছুদিনের জন্য একটা গাড়ি এবং ড্রাইভার পেয়েছি। শুনে খুশি হলাম। উপহার পেয়ে আরো খুশি হব। উপহারটা হলো একটা কুকুরছানা। তোমার কাছে কি আমি কোনোদিন কুকুরছানা চেয়েছি? না। তাহলে এই রাত দুপুরে কুকুরছানা পাঠাবার অর্থ কি? রূপা, তুমি কি রাগ করলে? না, রাগ করিনি। তার সঙ্গে রাগ করা চলে যে রাগের অর্থ বোঝে। রাগ, অভিমান, ঘৃণা, ভালোবাসা এর কোনো মূল্য নেই তোমার কাছে। কাজেই আমি তোমার পর রাগ করা ছেড়েছি। শুধু রাগ না, অভিমান, ঘৃণা, ভালোবাসা কোনো কিছুই তোমার জন্য নেই। তোমার জ্বর কি খুব বেশি? কেন, আমার কথাগুলো কি পাগলের প্রলাপের মতো লাগছে? না, খুব স্বাভাবিক লাগছে, এই জন্যই বলছি। তোমার জ্বর কত? 102.5। অনেক জ্বর, যাও শুয়ে থাকো। আমি শুয়ে আছি, কথা বলছি শুয়ে শুয়ে। আর কথা বলতে হবে না, বিশ্রাম করো। রূপা তীক্ষ্ণ গলায় বলল, আমার বিশ্রাম নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি তোমার নিজের বিশ্রাম নিয়ে ভাবো। আজকাল কি করছো জানতে পারি কি? কিছুই করছি না, ঘুরে বেড়াচ্ছি বলতে পারো। মিথ্যা কথা বলছে কেন? আমি তো যতদূর জানি তুমি পবিত্র রক্ত খুঁজে বেড়াচ্ছ। ও আচ্ছা, হ্যাঁ, ঠিকই বলেছ। পেয়েছ? হুম, তবে পেয়ে যাব।
তোমাকে একটা কথা বলি, খুব মন দিয়ে শোনো। তুমি কোনো একজন ভালো সাইকিয়াট্রিস্টকে তোমার বিখ্যাত মাথাটা দেখাও, প্রয়োজন হলে শক ট্রিটমেন্ট করাও। কিছুদিনের মধ্যে দেখা যাবে পুরোপুরি দিগম্বর হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছ এবং ট্রাফিক কন্ট্রোলের চেষ্টা করছো। তোমার জ্বর কদিন ধরে? এই তথ্য তোমার জানার কি কোনো প্রয়োজন আছে? না। তাহলে কেন জিজ্ঞেস করলে? কথার পিঠে কথা বলার জন্য। কথার পিঠে কথা বলার জন্য তোমাকে ব্যস্ত হতে হবে না। আমি টেলিফোন নামিয়ে রাখছি। এক সেকেন্ড, একটা জরুরি কথা তোমাকে বলা হয়নি। কথাটা হচ্ছে কুকুরছানাটার একটা নাম আছে। নামটা আমি দিয়েছি। তুমি যদি নতুন নাম দিতে চাও দেবে, আর নতুন নামটা খুঁজে না পেলে আমারটা দিতে পারো। বলবো নামটা? বলো। মেয়ে কুকুর তো, কাজে আমি নামটা রেখেছি কঙ্কাবতী। আদর করে তুমি ওকে কঙ্কাও ডাকতে পারো। কঙ্কা ডাকলেই সে কান খাড়া করে। রূপা খট করে টেলিফোন নামিয়ে রাখল। গ্রিন ফার্মেসির ছেলেটা বিরক্ত মুখে বলল, কথা শেষ হয়েছে? এতক্ষণ কেউ টেলিফোনে কথা বলে কত জরুরি কল আসতে পারে। আমি হাসলাম। ছেলেটা আরো বিরক্ত হলো। আমি বললাম, ভাই আরেকটা কল করতে পারি? ভয়ানক জরুরি, না করলেই নয়। 20 মিনিটের বেশি এক সেকেন্ডও কথা বলবো না। আপনি কি ঠাট্টা করছেন? না, ঠাট্টা করছি না। আমি এখন দোকান বন্ধ করে বাসায় যাব, যাত্রা বাড়িতে থাকি। আর দেরি করলে বাস পাবো না। বাসের জন্য চিন্তা করতে হবে না, আমার গাড়ি আছে, গাড়ি পৌঁছে দিবে। গাড়ি আছে? অবশ্যই আছে, এসি বসানো গাড়ি। কেন এই সব সাল মারেন? তার কথার জবাব দেবার আগেই আমার গাড়ি এসে উপস্থিত হলো। গ্রিন ফার্মেসির ছেলে চোখ বড় বড় করে তাকাচ্ছে। আমি বললাম, ভাই করবো একটা টেলিফোন? করুন। আর একটা কথা বলে রাখি, এর মধ্যে যদি আপনার গাড়ির কখনো দরকার হয়, ছেলে মেয়ে নিয়ে চিড়িয়াখানায় যাবেন বা এই জাতীয় কিছু, তাহলে আমাকে বলবেন। গাড়ি এখন আর কোনো সমস্যা না। টেলিফোন করলাম বড় খালার বাসায়। বড় খালা টেলিফোন ধরলেন। বড় খালা, সালাম আলাইকুম। কে? হিমু? জি। হারামজাদা, জুতিয়ে আমি তোর 20 দাঁত ভাঙব। কি হয়েছে খালা? তোর এত বড় সাহস, ফিসকেল কোথাকার। খালা, আমি তো কিছুই বুঝতে পারছি না, অস্বস্তি বোধ করছি। ব্যাপারটা কি? গালাগালি করার আগে ব্যাখ্যা করো কেন গালাগালি করছো। তুই কি এর মধ্যে তোর বড় খালুর অফিসে গিয়েছিলি? হুম। অফিসে গিয়ে তাকে বলেছিস যে সে নাকি পুণ্যবান লোক? জি খালা, আমি একটা লিস্ট করেছি।
লিস্টে তার নাম আছে। তোর কথা শুনে গাধা পুণ্যবান সাজার চেষ্টা করছে। আমাদের এই বাড়ি সে এতিমখানা বানানোর জন্য দিয়ে দিতে চায়। বলো কি, এত কষ্টের পয়সার বাড়ি, এটা নাকি হবে এতিমখানা। এতিমখানা আমি তার পাছার মধ্যে ঢুকিয়ে দিব। খালা, প্লিজ আর একটু ভদ্র ভাষা ব্যবহার করো। হারামজাদা, ভদ্র ভাষা আবার কি রে? গাধা পুণ্যবান সাজে, উকিল মোক্তার নিয়ে বাসায় উপস্থিত। আমি ভাবলাম কি না কি, পরে শুনি এই ব্যাপার। আমাকে ডেকে বলে, সুরমা তুমি কিন্তু সাক্ষী, সাক্ষী আমি বুঝাই দিয়েছি। মারধর করেছ নাকি? ইয়ার্কি করিস না তো হিমু, ইয়ার্কি ভালো লাগছে না। খালোজানকে দাও, কথা বলি। ওকে দেব থেকে? ও কি বাসায় আছে? জুতিয়ে বের করেছি না। স্যান্ডেল পেটা করেছ নাকি? হুম। স্পঞ্জ স্যান্ডেল না চামড়া? হারামজাদার রসিকতা করিস না, তোকেও জুতা পেটা করব। খালুজানকে কখন বাড়ি থেকে বের করলে? আজ? হ্যাঁ, সন্ধ্যাবেলা। উকিল মোক্তার নিয়ে দৌড়াতে দৌড়াতে ঘর থেকে বের হয়েছে। মোক্তার বেটাও হুড়মুড় করে রাস্তায় গড়িয়ে পড়েছে। তুমি কি সত্যি সত্যি স্যান্ডেল পেটা করেছ? অবশ্যই। রাখি খালা। শোন হিমু, গাধাটার সঙ্গে যদি তোর দেখা হয়, গাধাকে বলবি সে যেন আর ত্রিসীমানায় না আসে। জি আচ্ছা, আমি বলবো। কত বড় সাহস, আমার জমি আমার বাড়ি সে দান করে দিচ্ছে, আর আমাকে বলছে সাক্ষী হতে। মদ খেয়ে খেয়ে মাথার বারোটা বেজে গেছে, সেই খেয়াল নেই। খুব খাচ্ছেন বুঝি? অফিসে গিয়েছিলি টের পাসনি? দিন রাত তো ওর উপরই আছে, গাধার চাকরিও চলে গেছে। বলো কি? আরো অনেক আগেই চলে যাওয়া উচিত ছিল। আমাকে টেলিফোন ছাড়তে হলো না, আপনা আপনি লাইন কেটে গেল। আমি ফ্যাকাশে হবার ভঙ্গিতে চেষ্টা করলাম, হাসার চেষ্টা করলাম। ভালো যন্ত্রণায় পড়া গেছে। আমার ধারণা মেসে ফিরে দেখব বড় খালু বসে আছেন। আমার ইনটিউশন তাই বলছে। কিছুদিন পালিয়ে থাকার জন্য আমার আস্তানা সর্বোত্তম। গ্রিন ফার্মেসির ছেলেরাকে গাড়িতে তুলে দিয়ে দু প্যাকেট ডানহিল সিগারেট কিনলাম। বড় খালুর এই হচ্ছে ব্র্যান্ড। আমার ধারণা মেসে পা দেওয়া মাত্র বড় খালু বলবেন, হিমু সিগারেট এনে দে।
মেসে ফিরলাম। আমার ঘরের দরজা খোলা, ঘর অন্ধকার। খাটের পর কেউ একজন শুয়ে আছে। আমি ঘরে ঢুকলাম। মেসে ফিরলাম, আমার ঘরের দরজা খোলা, ঘর অন্ধকার। খাটের পর কেউ একজন শুয়ে আছে। আমি ঘরে ঢুকলাম। পাঞ্জাবির পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করতে করতে বললাম, বড় খালু, আপনার সিগারেট ডান। বড় খালু জড়ানো গলায় বললেন, thanks, তোর এখানে দুদি একদিন থাকবো, অসুবিধা আছে? আমার কোনো অসুবিধা নেই, আপনি থাকতে পারবেন কি না কে জানে। নিজের বাড়ি ছাড়া অন্য যে কোনো জায়গায় আমি থাকতে পারব। নিজের বাড়ি ছাড়া অন্য কোনো যে কোনো জায়গায় আমার জন্য স্বর্গ, the haven. কিছু খেয়েছেন? না। চলুন আমার সঙ্গে, হোটেলের খাবার খেতে অসুবিধা নেই তো? না। বড় খালু উঠে দাঁড়িয়েছেন, তবে দাঁড়ানোর ভঙ্গি শিথিল। বোঝাই যাচ্ছে প্রচুর মদ্যপান করেছেন। মুখ থেকে ভকভক করে কুৎসিত গন্ধ আসছে। কথাবার্তা পুরো এলোমেলো। হিমু জি। তোর ওই মেসের ম্যানেজার এসেছিল, তোর নাকি আজই মেস ছেড়ে দেবার কথা? হুম। আমি রিকোয়েস্ট করে আর এক সপ্তাহ টাইম এক্সটেন্ড করেছি। ভালো করেছেন। এক সপ্তাহ পর যদি বের করে দেয়, দুজন একসঙ্গে বের হয়ে যাব, কি বলিস? সেটা অবশ্য মন্দ না। শীতকাল হয় মুশকিল হয়েছে, গরমকাল হলে পার্কের বেঞ্চিতে আরাম করে ঘুমানো যেত। হুম। তুই শুধু হুঁ হা করছিস কেন? কথা বল, বি হ্যাপি। বুঝলি হিমু, তোর এই মেসের লোকজন খুব my dear. এক ভদ্রলোক তোর ঘরের তালা অনেক যন্ত্রণা করে খুলে দিয়েছে। একজন এসে তাস খেলার জন্য ইনভাইট করলে। ভালো তো। তোদের এখানে একটা কাজের মেয়ে যে আছে, কি যেন তার নাম, ময়নার মা? আরে ধুত, ময়না হলো তার মেয়ের নাম। ওর নিজের নাম কি? নাম জানি না খালু। মনে পড়েছে, ওর নাম কৈতরি। সুন্দর না নামটা? কৈতরি আমাকে চা এনে দিল, অনেকক্ষণ গল্প করলাম কৈতরির সঙ্গে। অসাধারণ মহিলা। গরিব ঘরে জন্মেছে বলে সে হয়েছে ঝি। বড়লোকের ঘরে জন্মালে সে হতো ইউনিভার্সিটির টিচার। বড় খালুকে হাত ধরে সিঁড়ি দিয়ে নামালাম। তিনি দেখি এক একবার হুমড়ি খেয়ে গায়ে পড়ে যাচ্ছে, বেতাল অবস্থা। বড় খালু, বমি টমি হবে না তো? তুই কি পাগল টাগল হয়ে গেলি? আমি কি অ্যামেচার? আমি হলাম প্রফেশনাল পাগকারি, আমার কিছুই হবে না। না হলেই ভালো। বুঝলি হিমু, ওই কৈতরি মেয়েটাকে আমার পছন্দ হয়েছে। I like her.
তাই নাকি? তোর খালাকে একটা শিক্ষা দেওয়ার জন্য কৈতরিকে বিয়ে করে ফেললে কেমন হয়? তাহলে তোর খালার সমাজে মুখ দেখাতে পারবে না। উচিত শিক্ষা হবে। সবাই বলবে ছি ছি, ঝি বিয়ে করে ফেলেছে। হা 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 হা। আপনার অবস্থা তো কাহিল বলে মনে হচ্ছে। তোর খালার অবস্থা আরো কাহিল করে ফেলব, একেবারে কাহিলেস্ট করে দেব। কাহিল, কাহিল আর কাহিলেস্ট। তখন সে বুঝবে how many rice how many paddy. হা হা হা। আমি দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। হালো যন্ত্রণায় পড়া গেল। হিমু? জি। একটা কি যেন জরুরি কথা তোকে বলা দরকার, মনে পড়ছে না। ফরগট। মনে পড়লে বলবেন, খুবই জরুরি ব্যাপার। এখানে দাঁড়ালে মনে পড়বে। মাতাল মানুষের কাছে সবই জরুরি। তারা অতি তুচ্ছ ব্যাপারকে আকাশে তোলে। আমি বড় খালুকে নিয়ে দাঁড়িয়ে আছি, তার কিছু মনে পড়ছে না। দাঁড়িয়ে থাকলে মনে পড়বে না, বরং আমরা হাঁটি। হাঁটলে ব্রেইন ঝাঁকুনি খাবে, তাতে যদি মনে আসে। এটা মন্দ না। তাকে নিয়ে হোটেলে ঢোকার আগে কিছুক্ষণ হাঁটলাম। তিনি হাঁটার সময় ইচ্ছে করে বেশি বেশি মাথা ঝাঁকালেন, তাতেও লাভ হল না। হোটেলে খেতে বসে তার মনে পড়ে গেল। আনন্দিত গলায় বললেন, মনে পড়েছে, আলেয়া এসেছিল তোর কাছে, চিনেছিস তো? সম্পর্কে তোর খালা হয়। তার বোনের মেয়েটিকে নিয়ে এসেছিল, খুকি নাম, পরীর মতো মেয়ে। কি জন্য এসেছিলেন? খুকির বড় মেয়েকে তারা খুঁজে পাচ্ছে না, দুদিন হলো বাসা থেকে উধাও। তোর কাছে এসেছে, তুই যদি কিছু বলতে পারিস। আমি কি করে বলবো? আমিও সেই কথাই ওদের বললাম। আমি বললাম, হিমু বলবে কি করে, ও কি ডিটেকটিভ ব্রাঞ্চের লোক? আলেয়া তো কিছুতেই মানবে না। আলেয়ার ধারণা তুই চোখ বন্ধ করে কিছুক্ষণ ধ্যান করলেই বলতে পারবি মেয়েটা কোথায় আছে। হা হা হা। মেয়েটার নাম কি পলিন? হুম, তুই চিনিস নাকি? চিনি। ধ্যান করে বলতে পারবি মেয়েটা কোথায়? না, ধ্যান করে কি করে করে তাই তো জানি না। খুব ইজি, আমি তোকে শিখিয়ে দিব। প্রথমে ঘরটা অন্ধকার করবি, তারপরে পদ্মাসন হয়ে বসবে। খালি গা, সবচেয়ে ভালো হয় সম্পূর্ণ নগ্ন হয়ে বসলে। চোখ পুরোপুরি বন্ধও না, খোলাও না। বড় খালু খুব আগ্রহ নিয়ে ধ্যানের কৌশল বলছেন, আমি শুনছি।
ধ্যান করলে সব পাওয়া যায় রে হিমু, সব পাওয়া যায়। ধ্যান কর, ধ্যান। ধ্যান করব। রেস্টুরেন্টে বসে ধ্যান সম্ভব না, বাসায় ফিরেই করব। রেস্টুরেন্টেও সম্ভব, এই দেখ আমি করছি, আমাকে দেখে শিখে নে। তিনি উঠে দাঁড়িয়ে চোখ বন্ধ করে ধ্যান করতে লাগলেন এবং ৩০ সেকেন্ডের মাথায় কাটাতাল গাছের মতো মেঝেতে পড়ে গেলেন। উঠলেন না, ওঠার অবস্থা নেই, তিনি ঘুমিয়ে পড়েছেন। আকাশ মেঘলা হয়েছিল। শীতকালে আকাশে মেঘ মানায় না। শীতের আকাশ থাকবে ঝাঁকঝাঁকে রোদ। আমি হাইকোর্টের সামনের রাস্তা দিয়ে হাঁটছি। আকাশের দিকে তাকিয়ে হাঁটছি বলেই একজনের গায়ে খুন্দি খেয়ে পড়লাম। আমি লজ্জিত হয়ে কিছু বলার আগেই তিনি বললেন, মাফ করে দিয়েছি। আকাশের দিকে তাকিয়ে যে মন খারাপ ভাবটা হয়েছিল, ভদ্রলোকের এক কথায় সেই মন খারাপ ভাবটা দূর হয়ে গেল। ইচ্ছা করছে হাত ধরে ভদ্রলোককে কোনো চায়ের দোকানে নিয়ে যাই, খানিকক্ষণ তার সঙ্গে গল্প করি। ভদ্রলোক আমাকে সেই সুযোগও দিলেন না। গম্ভীর গলায় বললেন, আমি অনেকক্ষণ থেকেই দেখছি আপনি আকাশের দিকে তাকিয়ে হাঁটছেন। সব ঠিকঠাক তো? জি, সব ঠিকঠাক। আমার বাবা রিটায়ার্ড করার পর ঠিক আপনার মতো আকাশের দিকে তাকিয়ে হাঁটা অভ্যেস করলেন। ফুটপাতে হাঁটলেও একটা কথা ছিল, উনি রাস্তাও পার হতেন আকাশের দিকে তাকিয়ে। গত বছর রাস্তা পার হওয়ার সময় অ্যাক্সিডেন্ট করেন। একটা ট্রাক এসে তাকে চ্যাপ্টা করে রেখে চলে যায়। অনেকদিন পর আপনাকে দেখলাম আকাশের দিকে তাকিয়ে হাঁটতে। এ অভ্যাস দূর করুন। জি আচ্ছা, করব। পথ চলবেন চোখ খোলা রেখে। চোখ খোলা রাখলে মনে চোখ বন্ধ হয়ে যায়। মনে চোখ বন্ধ রাখাই ভালো। আপনাকে কে যেন ডাকছে, ওই দেখুন গাড়ি। আমি এগোলাম গাড়ির দিকে। গাড়িতে যিনি বসে আছেন তাকে চিনতে পারছি না। বিদেশি মহিলা মনে হয়, তুরস্ক টুরস্ক হবে। অস্বাভাবিক লম্বা টানা টানা চোখ, কাঁচা হলুদের মতো গায়ের রং, লালচে চুল, বোরকা পরা। তবে বোরকার ভেতর থেকে মুখ বের হয়ে আছে। কালো বোরকার কারণেই বোধহয় তরুণীকে এমন অস্বাভাবিক রূপবতী লাগছে। ভদ্রমহিলার সঙ্গে কোন ভাষায় কথা বলবো? ইংরেজি? সর্বনাশ। মনে মনে বাংলা থেকে ইংরেজি অনুবাদ করে কথা বলা শাস্তির মতো। হিমু সাহেব। Yes madam. কি করছেন? কিছু করছি না। উঠে আসুন। আমি ড্রাইভারের পাশে বসতে গেলাম। ভদ্রমহিলা ইশারা করলেন তার সঙ্গে বসতে। আপনি কি আমাকে চিনতে পারছেন না? আমি মিতু।
আমার মুখ হা হয়ে গেল। এই মেয়ে যে শুধু নিজের চেহারা পাল্টে ফেলেছে তাই না, গলার স্বরও পাল্টে ফেলেছে। ভারী স্বর। ইংরেজিতে একেই বোধহয় বলে হাস্কি ভয়েস। হিমু সাহেব? জি। আমি যে আপনার পিছনে স্পাই লাগিয়ে রেখেছি সেটা কি জানেন? জি না, জানি না। স্পাই আছে, স্পাইয়ের কাজ হচ্ছে আপনার ক্রিয়াকর্ম লক্ষ্য রাখা এবং আমাকে রিপোর্ট করা। সে ঠিকমতো রিপোর্ট করেছে? হুম, করেছে। মিতু রাস্তা মুখের উপর বোরকা ফেলে দিল। গাড়ি মিরপুরের রাস্তা ধরে উড়ে চলছে। ব্যস্ত রাস্তা। এমন ব্যস্ত রাস্তায় ঝড়ের গতিতে গাড়ি চালাতে সাহস লাগে। ড্রাইভারের মনে হয় সেই সাহসের কিঞ্চিত অভাব আছে। তার কপালে বিন্দু বিন্দু ঘাম, ঘন ঘন কাশছে। আমি বললাম, আমরা কোথায় যাচ্ছি? মিতু বলল, কোথাও যাচ্ছি না, ঘুরছি। অকারণে ঘোরার অভ্যাস শুধু আপনার থাকবে, অন্য কারো থাকবে না, এটা মনে করা ঠিক না। আপনার চেয়েও অনেক বিচিত্র মানুষ থাকতে পারে। অবশ্যই পারে। আমার স্পাই আপনার সম্বন্ধে কি বলল জানতে চান? জি না, আমার কৌতূহল কম। আমার কৌতূহল কম না, আমার কৌতূহল অনেক বেশি। আমি এখন আপনার নারী নক্ষত্র জানি। হাসবেন না। আমি কি একটা সিগারেট ধরাতে পারি? পারেন। আমি সিগারেট ধরালাম। মিতু বলল, আপনার এই বিচিত্র জীবনযাপনের উদ্দেশ্য কি? কোনো উদ্দেশ্য নেই, অল্প কদিনের জন্য পৃথিবীতে এসেছি, নিজের মতো করে বাস করতে চাই। আপনি বিয়ে করেননি? জি না। করবেন না? বুঝতে পারছি না। কাকে বিয়ে করবেন? রূপাকে? আমি আবারও হাসলাম। মিতু কঠিন গলায় বলল, হাসবেন না, প্রশ্ন জিজ্ঞেস করেছি, জবাব দিন। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস পারাপার, পর্ব ৫। পরবর্তী পর্ব শুনতে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন। আর গল্পটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার দিয়ে সাথে থাকুন, পাশে থাকুন, গল্প শুনুন।